ফেলে দেওয়া অংশ দিয়েও যে এত মজাদার রেসিপি হয় আমার তো জানা ছিল না। এটা খাওয়ার পর আমার বারবার মনে হচ্ছিল এতদিন আমি কি করলাম, কেন আমি এ অংশগুলো ফেলে দিলাম, আগে কেন এই রেসিপিটা ট্রাই করিনি। এই রেসিপিটা বানানোর জন্য একটি প্যানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ। এখন আমি এই শুকনো মরিচগুলোকে একটু ভেজে নিব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা আস্ত রসুন আর পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজগুলোকেও আমি হালকা করে একটু ভেজে নিব, তবে এগুলোকে একদম পুড়ে ফেলা যাবে না। মোটামুটি হালকা করে ভাজা হয়ে গেলে এগুলোকে এখন আমি তুলে নিব। তারপর আমি এর মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে তারপর আমি এখন এর মধ্যে দিয়ে দিব আসল জিনিস, আর সেটা হলো চিংড়ি মাছের মাথা কিংবা খোসা, আমরা যে যেটা বলি না কেন। এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি মচমচে করে টেলে নিব। এতদিন তো এগুলোকে আমরা ফেলে দিয়েছি, কিন্তু এগুলো দিয়েও যে মজাদার ভর্তা হয় সেটা আজকেই আপনাদের দেখাবো। চিংড়ি মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এখন শুধু ভর্তা বানানোর পালা। প্রথমেই আমি শুকনো মরিচগুলোকে সামান্য একটু লবণ দিয়ে বেটে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ আর রসুনগুলো, যেগুলোকে আগে আমি ভেজে রেখেছিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে এগুলোকে ভালো করে বেটে নিব। এ পর্যায়ে এগুলোকে একদম নিমিষ করে বাটতে হবে। আমি এগুলোকে পাটায় বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এটাকে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। চিংড়ি মাছের মাথাগুলোকেও আমি একদম নিমিষ করে বেটে নিব। এই ভর্তাটা বানানোর পর আপনি যদি কাউকে না বলেন তাহলে কেউ বুঝতেই পারবে না এটা চিংড়ি মাছের মাথা দিয়ে বানানো। মনে হবে আপনি চিংড়ি মাছের ভর্তাই বানিয়েছেন। তবে হ্যাঁ, এটাকে অবশ্যই একদম নিমিষ করে বেটে নিতে হবে। যেহেতু চিংড়ি মাছের মাথাগুলোকে মচমচে করে ভাজা হয়েছে, তাই এটা বাটতে কিন্তু তেমন একটা কষ্ট হবে না। এটা এমনিতেই নিমিষ করে বাটা হয়ে যাবে। আর এই ভর্তাটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আমার কিন্তু ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। দেখলেন তো ফেলে দেওয়া অংশ দিয়েও কত মজাদার ভর্তা হয়। আপনারাও চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে এভাবে একবার ভর্তা বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভর্তাটা অনেক বেশি ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমার এরকম আরও রেসিপি পেতে অবশ্যই কিন্তু আপনারা আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।